IGL Group নিচ্ছে ভিডিও এডিটর এবং কি গ্রাফিক্স ডিজাইনার। হ্যাঁ, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ জানেন বা ভিডিও এডিটিংয়ের কাজ জানেন, জব খুঁজতেছেন, জবে অ্যাপ্লাই করতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আপনার একটা ফুল সার্কুলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা কিনা ভিডিও এডিটিং এবং কি গ্রাফিক্স ডিজাইনারের জন্য হবে, যেটা IGL গ্রুপে। সো আমি একটু বলে রাখি, হয়তো এটা গ্রাফিক্স ডিজাইন বা video editing related job vacancy, but এর বাইরে যারা ভিডিওটি দেখতেছেন, কোন বিষয়টির সাথে আপনার মানে কাজের মিল হয়, অর্থাৎ আপনি কোন বিষয়টির উপরে ভিডিও চাচ্ছেন বা আপনি কোন ভ্যাকেন্সির সার্চ করতেছেন, সেটা যদি কমেন্ট বক্সে জানান, আমি সেটার উপরে ভিডিও আনার ট্রাই করব। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা জব খুঁজতেছেন, জব সুইচ করার ট্রাই করতেছেন, আশা করা যায় যে আপনার দিন শেষে ক্ষতি হবে না, লাভ হবে। সো সময় নষ্ট না করে আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে, আমি এখানে একটি জব ভ্যাকেন্সি ওপেন করেছি, এটা BD Jobs থেকে। বিডি জবসে অবশ্যই আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার অ্যাকাউন্ট কীভাবে করবেন, প্রফেশনালভাবে কীভাবে সাজাবেন, আমার ভিডিও আছে, এগুলো দেখে আসতে পারেন। সো আমি বিডি জবসে চলে গেছি। এখানে দেখুন যে জবটাতে আমি আছি, যে ভ্যাকেন্সিটাতে আছে, আমি ডিসক্রিপশনের উপরেই এই লিঙ্কটি দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনাকে নিয়ে আসবে। ওকে, সো এখানে IGL গ্রুপের যে ভ্যাকেন্সিটা, এটা হলো ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনার। এখানে যেটা আছে আপনার তিনটা ভ্যাকেন্সি ওপেন আছে। স্যালারি হলো 10 থেকে 20 হাজার টাকা মান্থলি, এজ লিমিট হলো 22 থেকে 40 বছর, মানে এজ লিমিটটা দিয়েছে। লোকেশন ঢাকা এবং কি পাবলিশ ডেটটা দিয়েছে হলো 26শে অক্টোবর। আজকে হলো কয়েকদিন চলে গেছে, এবং কি আপনারা 25 নভেম্বর পর্যন্ত আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, সো এখানে যেটি মানে তারা রিকোয়ারমেন্ট দিচ্ছে যে এডুকেশনাল রিকোয়ারমেন্ট ব্যাচেলার থাকতে হবে কম্পিউটার সায়েন্স থেকে, অথবা আপনার ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স, অর্থাৎ যারা ডিপ্লোমা কমপ্লিট করেছে কম্পিউটার সায়েন্স থেকে তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, সো এজ লিমিটটা এর আগে আমি বললাম, রেসপন্সিবিলিটিসের মধ্যে যে বিষয়গুলো থাকতেছে এটা আপনারা পড়ে নিতে পারেন, বাট মেনলি যেটা তারা ভিডিও এডিটিং এবং কি গ্রাফিক্স ডিজাইনার খুঁজতেছে, তার মানে কি আপনাকে ভিডিও এডিটিং এবং কি গ্রাফিক্স ডিজাইন এই দুটি কাজ খুব ভালোভাবে জানতে হবে। ওকে, এটা আপনারা দেখে আসতে পারেন এবং কি এখানে জব রেসপন্সিবিলিটিসগুলো আপনারা ভালো করে পড়তে পারেন। এখানে যেটা বলেছে সোশ্যাল মিডিয়া, ব্যানার, ইমেজ, এসব আপনাকে ডিজাইন করতে হবে। ওকে, এর পাশাপাশি যে বিষয়টা ভিডিও এডিটিং ওয়েবসাইট, এটা যেটা দেখেন যে এডিটে আপলোড প্রোডাক্ট, দেখা যাচ্ছে photos and video to the website, ওয়েবসাইটে আপলোড করার জন্য ভিডিও এডিট বা ফটো এডিট আপনাকে করতে হবে। Create professional video, reels, advertisement, এক কথা মার্কেটিংয়ের জন্য আপনার প্রমোশনাল ভিডিও বা রিলস আপনাকে তৈরি করতে হবে, বা অ্যাডভার্টাইজিংয়ের জন্য ভিডিও তৈরি করতে হবে আপনাকে। Ensure all design align with the, এটা কি ব্র্যান্ডস ভিজুয়াল, এক কথা যে আপনার ব্র্যান্ডের জন্য, ওই ব্র্যান্ডের জন্য আপনাকে ডিজাইনগুলো অ্যালাইন করতে হবে, অর্থাৎ দেখা যাচ্ছে ক্রিয়েটিভ কনসেপ্ট আপনার থাকতে হবে। সো বেশি কিছু দেয়নি, জাস্ট এতটুকুই দিয়েছে, আপনারা দেখতে পারেন। স্কিলের কথা যেটা বলছে যে Adobe Illustrator, the banner design, Canva, তারপরে content create, graphics design, video editing. So যারা ভিডিও এডিটিংয়ের কাজ জানে সব কিছু নিয়ে আইডিয়া থাকার কথা। ওকে, সো আমি বেশি কিছু না বলি, এখানে জাস্ট হাইলাইট করছি কিছু, এগুলো আপনারা দেখতে পারেন। আশা করা যায় যে যারা গ্রাফিক্স ডিজাইন ভিডিও এডিটিংয়ের কাজ পারেন, এটা আহামরি অনেক কঠিনের কিছু না। দেখুন এই জায়গাতে আপনার লোকেশনটা দেওয়া আছে ধানমন্ডি, এটা আপনার ধানমন্ডি কত 4-এ পড়েছে আর কি, রোড নাম্বার 4। ওয়েবসাইট অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। কোম্পানি সম্পর্কে হালকা পাতলা ধারণা দেওয়া আছে। সো কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, আমি যদি অ্যাপ্লাই প্রসেসটা দেখে আপনাদেরকে, এই উপরের দিকে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লাই নাও ক্লিক করলে এখানে আপনার অ্যাপ্লাইয়ের ফুল প্রসেসটা চলে আসবে। আপনার এখানে যে বিষয়টা, আপনারা বিডি জবসের ফ্রি অ্যাকাউন্টে 75টা আপনারা মান্থলি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার নাম্বার, আধার সব কিছু দেখাবে, আপনার এক্সপেকটেশন স্যালারি কত মান্থলি সেটা আপনি এই জায়গায় দিতে পারেন। এই জায়গায় এডিট করে কিন্তু আপনার এই কন্ট্যাক্ট ইনফরমেশনটা চেঞ্জ করে দিতে পারেন। সো এখানে এটা দেওয়ার পরে নিচের দিকে আপনার এই যেখানে একটা চেক মার্ক আছে, চেক বক্সটা হচ্ছে ফিল আপই করা আছে, না থাকলে এটা ফিল আপ করতে হবে এবং কি এই যে এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাইটা সাকসেস হবে। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তারা আপনাকে বিডি জবসের মাধ্যমে বা আপনার ফোন কলের মাধ্যমে তারা ইনভাইট করবে। আর হ্যাঁ, শুধু যে বিডি জবসে আপনারা অ্যাপ্লাই করলে আপনাকে ডাকবে ঠিক এরকমটা না। আপনি দেখবেন যে তাদের যদি লিঙ্কডইন পেজ থাকে, লিঙ্কডইন পেজে যাবেন, লিঙ্কডইনের মাধ্যমে তারা সিভি কালেক্ট করতেছে বা অ্যাপ্লাই তারা অ্যাকসেপ্ট করতেছে। এর পাশাপাশি তাদের ফেসবুক পেজেও যদি যান দেখবেন যে সেম ভ্যাকেন্সি কিন্তু সে জায়গায় আছে, সে জায়গায় আবার ইমেলের মাধ্যমে আপনার তারা সিভি কালেক্ট করতেছে। তো যখন তিন জায়গা থেকে আপনি আপনার সিভিটা বা অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে কোনো না কোনোভাবে আপনাকে তারা পাবে বা আপনাকে ভাইভাতে ডাকবে। যদি ভাইভা ভালোভাবে দিতে পারেন ইনশাআল্লাহ জবও হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, যেহেতু এটি graphics design video editing related job vacancy, যদি আপনার অন্য কোনো জব ভ্যাকেন্সি প্রয়োজন হয় সেটা কমেন্ট করতে পারেন, আমি সেটার উপরে ভিডিও আনার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।